নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা বিচার চাই। ফুচকা মালাই ইডলি ধোসা, পিসিমণির বিরাট গোসা, নেই সততা নেই নিষ্ঠা নেই সত্য বল, অত্যাচার আর অবিচারে মানুষ মারার কল, বিবেক আজি চেতন দ্বারে নেই রে কোনো ভ্রম, বিচার চেয়ে রাস্তা জুড়ে প্রতিবাদীর দম, দেশটি জুড়ে আন্দোলনে পড়ছে সবাই হামলে, মুখোশ তোমার পড়ল খসে একটু চলো সামলে, নেতা মন্ত্রী শিক্ষিতরাই উদ্ধত আজ বেশ, পদে থেকেও আপদ তুমি কেমন চালাও দেশ, স্বাচ্ছন্দ্যে থাকতে চেয়েও হয় না সুখে থাকা, অমানুষের ভিড়ে আজি ফন্দি কত আঁকা, বন্য পশু লজ্জা পাবে এমনি নেতা নর, সম্মানটাই নিয়ে মানুষ বাঁধে আপন ঘর, দেখলে বেচাল রুখে দাঁড়াও মারুন কোষে চর, তোমার হৃদে এত কেন আধার ঘন রাত, ভীমের মতো দাও গো ভেঙে দুর্যোধনের হাত, সম্মানটা ওজন করো পয়সা দিয়ে মেপে, বিশ্বাসেরই ধস নেমেছে যাচ্ছে মানুষ খেপে, বিচার পাবায় আশায় আজ এক হয়ে সব লড়ে, আপন জয়ে পৌঁছে যাব সৌভাগ্যের ঘরে, কান পাতলেই যাচ্ছে শোনা প্রতিবাদের ধ্বনি, চাইনে এমন কোনো ঘটনা একটাও কামদুনি, যে গেল সে চলেই গেল চাইছি ফাঁসি খুনির, অপরাধী পার পেয়ে যায় ধ্বংসের বীজ বুনি, চাইছে বিচার উল্টে দিতে এই প্রশাসক শুনি, মূল্যহীন তোমার কথা একটাও নয় ঠিক, গর্জে ওঠে তাই জনতা তোমায় জানাই ধিক, রাত বিরেতে নাই ভরসা আঁতকে ওঠে মন, অপরাধীর সত্যি ভীষণ দণ্ড প্রয়োজন। নমস্কার।